Emamer Sobdogolpo, চলবাসী গল্পের দুনিয়ায়। বারান্দায় পা দিতেই বুকটা ছ্যাঁত করে উঠল। মনে হলো সবুজ রঙের ডুরে শাড়ি পরা একটা মেয়ে হঠাৎ যেন দ্রুত সরে গেল। মেয়েটার চোখ দুটি মায়া মায়া, কিন্তু এই অন্ধকারে মেয়েটার চোখ দেখার কথা না। তাহলে আমি এসব কি দেখছি? বৃষ্টির বেগ খুব বাড়ছে, রীতিমতো ঝড়ো হাওয়া বইছে। আমি আমার ঘরে আগের জায়গায় ফিরে এলাম। জানালা বন্ধ করে দিলাম। শোঁ শোঁ শব্দ তবুও কমল না। ঠিক তখন বজ্রপাত হলো, প্রচণ্ড বজ্রপাত। সাউন্ড ওয়েভের নিজস্ব একটা ধাক্কা আছে। এই ধাক্কায় মোমবাতির কিংবা হারিকেনের শিখা নিভে যায়। টেবিলের উপর হারিকেনের আলো নিভে গেল। হঠাৎ চারিদিকে গাঢ় অন্ধকার। আমি তখন পরিষ্কার শুনলাম মেয়েলি গলায় কেউ একজন বলছে,
একটু বাইরে আসেন।
আমি চেঁচিয়ে উঠলাম, কে? সেই আবেগের কণ্ঠ আবার শোনা গেল। আসসালামু আলাইকুম, আমি ইমাম। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা রহস্যময় গল্প শবযাত্রা। পুরোপুরি নাস্তিক মানুষের সংখ্যা এই পৃথিবীতে খুবই কম। ঘোর নাস্তিক যে মানুষ, তাকেও বিশেষ ক্ষেত্রে খুব দুর্বল দেখা যায়। আমি একজন ঘোর নাস্তিককে চিনতাম। তার ঠোঁটে একবার একটা গ্রোথের মতো হলো। ডাক্তাররা সন্দেহ করলেন ক্যান্সার। সঙ্গে সঙ্গে সেই নাস্তিক পুরোপুরি আস্তিক হয়ে গেলেন। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্যে মসজিদে যান। মালিবাগের পীর সাহেবের মুরিদও হলেন। বায়োপসির পর ধরা পড়ল যে গ্রোথের ধরন খারাপ না, লোকালাইজড গ্রোথ, ভয়ের কিছুই নেই, অপারেশন করে ফেলে দিলেই হবে। সঙ্গে সঙ্গে ভদ্রলোক আবার নাস্তিক হয়ে পড়লেন, ভয়াবহ ধরনের নাস্তিক। অঙ্ক করে প্রমাণ করে দিলেন যে ঈশ্বর is equal to শূন্য স্কোয়ার এবং আত্মা is equal to শূন্য। যাই হোক, মানুষদের চরিত্রের এই দ্বৈত ভাব আমাকে বিস্মিত করে না। প্রচণ্ড রকম ঈশ্বর বিশ্বাসী মানুষের মধ্যেও আমি অবিশ্বাসের বীজ দেখেছি। আমার কাছে এটাই স্বাভাবিক মনে হয়। এর বাইরে কিছু দেখা মানে অস্বাভাবিক কিছু দেখা। আমি এরকম একজনের অস্বাভাবিক চরিত্রের কথা এই গল্পে বলবো। চরিত্রের নাম মোতালেব, কাল্পনিক নাম। বয়স পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ। ভীষণ রোগা এবং প্রায় তালগাছের মতো লম্বা একজন মানুষ। Chain smoker. মাথায় কিছু অসুবিধা আছে বলেও মনে হয়। নিতান্ত অপরিচিত লোককেও এই ভদ্রলোক শীতল গলায় বলে ফেলতে পারেন, ভাই কিছু মনে করবেন না, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি একজন মহামূর্খ।
মোতালেব সাহেবের সঙ্গে আমার পরিচয় এক বিয়েবাড়িতে। সেদিন ওই বিয়েবাড়িতে কি একটা সমস্যা হয়েছে, কাজী পাওয়া যাচ্ছে না কিংবা এই জাতীয় কিছু। বরপক্ষীয় এবং কনেপক্ষীয় লোকজন বিমর্ষ মুখে ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে গল্প করছে। আমি একটা দলের সঙ্গে জুটে গেলাম। সেখানে জনৈক অধ্যাপক বিগ ব্যাং এবং এক্সপান্ডিং ইউনিভার্স সম্পর্কে কথা বলছেন। শ্রোতারা চোখ বড় বড় করে শুনছে। ভদ্রলোক ব্ল্যাক হোল সম্পর্কে কথা বলা শুরু করেছেন। তখন একটা নাটকীয় ব্যাপার ঘটল। রোগা এবং লম্বা একজন শুকনো মানুষ বললেন, ভাই কিছু মনে করবেন না, আপনি একজন মহামূর্খ। অধ্যাপক ভদ্রলোক নিজেকে সামলাতে কিছু সময় নিলেন, পুরোপুরি সামলাতে পারলেন না। কাঁপা কাঁপা গলায় বললেন, আপনি আমাকে মহামূর্খ বলছেন? জি। কেন বললেন জানতে পারি? আপনি আপনার বক্তৃতা শুরুই করেছেন ভুল তথ্য দিয়ে। বলেছেন ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন ধরা পড়েছে ইনফ্রারেড, তা পড়েনি, ধরা পড়েছে মাইক্রোওয়েভ। আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটির একটি স্বীকার্যই হচ্ছে স্পেস এবং টাইমের জন্ম বিগ ব্যাং সিঙ্গুলারিটিতে। আপনি বললেন ভিন্ন কথা। কোনো কিছুই না জেনে একটার সঙ্গে আরেকটা মিলিয়ে কী সব উল্টাপাল্টা কথা বলছেন। অধ্যাপক ভদ্রলোক রাগে তোতলাতে তোতলাতে বললেন, আমি তো ইউনিভার্সিটিতে ক্লাস নিচ্ছি না, একটু এদিক ওদিক হতেই পারে। বিজ্ঞান ঠাকুমার ঝুলি না যে যেভাবে ইচ্ছা সেভাবেই বলবেন। ভদ্রলোক সিগারেটে লম্বা টান দিয়ে অন্যদিকে সরে গেলেন। আমি গেলাম তার পেছনে পেছনে। মজার চরিত্র, কথা বলা দরকার। যতটুকু মজার চরিত্র ভেবে ভদ্রলোকের কাছে গেলাম, দেখা গেল চরিত্র তার চেয়েও মজার। ভদ্রলোকের বিষয় পদার্থবিদ্যা নয়, সাইকোলজি। পদার্থবিদ্যা হচ্ছে তার শখ। এই শখ মেটানোর জন্য রীতিমতো শিক্ষক রেখে অঙ্ক পদার্থবিদ্যা শিখেছেন। এই জাতীয় লোকদের সঙ্গে সহজে বন্ধুত্ব হয় না। আমি লক্ষ্য করেছি এরা সচরাচর সন্দেহবাতিগ্রস্ত হয়ে থাকে। এই লোকও দেখা গেল সেই রকম। একদিন বেশ বিরক্ত হয়েই বলল, আপনি দেখি মাঝে মাঝেই আমার কাছে আসেন, বিষয়টা কি বলেন তো? বিষয় কিছু না। বিষয় কিছু না বললে তো হবে না। এ পৃথিবীতে কার্যকরণ ছাড়া কিছুই হয় না। আমি হাসি মুখে বললাম, ক্লাসিক্যাল মেকানিক্স। তাই বলে কিন্তু ভাই মোতালেব সাহেব, হাইজেনবার্গের আনসার্টেনিটি প্রিন্সিপাল আপনি ভুলে যাচ্ছেন। একটি বস্তুকে পুরোপুরি আপনি কিন্তু জানেন না। যখন অবস্থান জানেন তখন ঠিক গতি কি তা জানেন না। আপনার সঙ্গে কূটতর্কে যেতে যাচ্ছি না। আপনি স্পষ্ট করে বলুন কি জন্যে আমার কাছে আসেন। মদ্যপানের লোভে? আমি ঝামেলা এড়াবার জন্য বললাম, হ্যাঁ। ভালো কথা। আমার পেছনে অনেকেই ঘোরে এবং তাদের উদ্দেশ্য একটাই, বিনা পয়সায় মদ্যপান। তৃষ্ণার্ত মধ্যবিত্ত বাঙালি মদ্যপান করতে চায়, তবে তা নিজের বাসায় নয়, অন্যের বাসায়, যাতে স্ত্রী জানতে না পারে। নিজের পয়সায় না, অন্যের পয়সায়, যাতে টাকা পয়সা খরচ না হয়। অদ্ভুত মধ্যবিত্ত। আমি বললাম, আপনি মনে হচ্ছে মধ্যবিত্তদের উপর খুব বিরক্ত? অফকোর্স বিরক্ত। মধ্যবিত্ত হচ্ছে সমাজের একটা ফাজিল অংশ।
Uncontrolled growth. এই মধ্যবিত্তের প্রথম প্রেমের অভিজ্ঞতা হয় কাজিনের সাথে, প্রথম যৌনতার অভিজ্ঞতা হয় বাড়ির কাজের মেয়ের সাথে, প্রথম মদ্যপানের অভিজ্ঞতা হয় অন্যের পয়সায়। এখন বলুন আপনাকে কি দেব? স্কচ ক্লাব আছে, জিন আছে, ভটকা আছে, কয়েক পদের হুইস্কি আছে। আর আপনি যদি মিক্সড ড্রিঙ্ক পছন্দ করেন তাহলে বানিয়ে দেব। You name it, I will make it. কিছু মনে করবেন না ভাই, আপনাকে মিথ্যা বলেছিলাম, বিনা পয়সা মদের লোভে না, আপনার সঙ্গে পরিচিত হবার লোভেই আমি আসি। তিনি বিস্মিত হয়ে বললেন, আমাকে কি ইন্টারেস্টিং ক্যারেক্টার মনে হয়? হ্যাঁ, আমি এই নিয়ে তিনবার বিয়ে করেছি। কোনো স্ত্রী আমাকে ইন্টারেস্টিং ক্যারেক্টার বলে মনে করেনি। প্রথমজন অনেক কষ্টে দু বছরের মতো টিকেছিল, বাকি দুজন এক বছরও টিকেনি। হা হা হা। না টেকায় আপনি মনে হচ্ছে খুশি হয়েছেন। হ্যাঁ হয়েছি। স্ত্রীরা স্বামীদের স্বাধীনতায় হাত দিতে পছন্দ করে, শুধু শুধু নানান বায়ানাক্কা। মদ খেতে পারবে না, রাত জেগে পড়তে পারবে না, জুয়া খেলতে পারবে না। আরে কি মুশকিল, আমার সব কথায় কথা বলো কেন? আমি কি তোমার কোনো ব্যাপারে মাথা গলাই? আমি কি বলি নীল শাড়ি পরতে পারবে না, লাল শাড়ি পরতে হবে, হাই হিল পরতে পারবে না, ফ্ল্যাট স্যান্ডেল পরতে হবে? বলি কখনো? না, বলি না। আমি ওদেরকে ওদের মতো থাকতে বলি, আমি নিজে থাকতে চাই আমার মতো, ওরা তা দেবে না। এই যে একা একা বাস করছেন, আপনি কি মনে করেন আপনি সুখী? হ্যাঁ সুখী। মাঝে মাঝে একটু দুঃখ দুঃখ ভাব চলে আসে, তখন মদ্যপান করি, প্রচুর পরিমাণেই করি। পুরোপুরি মাতাল হতে চেষ্টা করি, পারি না। শরীর যখন আর অ্যালকোহল অ্যাকসেপ্ট করতে পারে না তখন বমি করে ফেলে দেয়, কিন্তু মাতাল হতে দেয় না। কেন দেয় না তারও একটা কারণ আছে। কি কারণ বলবো, আর একদিন বলবো। এখন বলেন কি খাবেন? আজকের আবহাওয়াটা ব্লাডি মেরির জন্য খুব আইডিয়াল। দেবো একটা ব্লাডি মেরি বানিয়ে, জিনিসটা স্বাস্থ্যের জন্যেও ভালো, প্রচুর টমেটোর রস দেয়া হয়। ভদ্রলোকের সঙ্গে আমার ভালোই খাতির হলো। মাসে দু একবার তার কাছে যাই। বিচিত্র সব বিষয় নিয়ে কথা হয়, যেমন ঈশ্বরের অস্তিত্ব, অ্যান্টিম্যাটার, লাইফ আফটার ডেথ। ভদ্রলোকের নাস্তিকতা দেখার মতো। যা বলবেন বলবেন, কোথাও সংশয়ের কিছু রাখবেন না। আমার মতো আরও অনেকেই আসে, তবে তাদের মূল আগ্রহ জলযাত্রায়। একবার আমাদের আড্ডায় এক ভদ্রলোক একটি ব্যক্তিগত ভৌতিক অভিজ্ঞতার কথা বলেছিলেন। তার বক্তব্য ছিল এরকম: শ্রাবণ মাসে একবার তিনি গ্রামের বাড়ি যাচ্ছেন। বাড়ি স্টেশন থেকে অনেকখানি দূরে। সন্ধ্যাবেলা ট্রেন এসে পৌঁছার কথা। পৌঁছাতে পৌঁছাতে রাত নটা বেজে গেল। গ্রাম দেশে রাত নটা মানে নিশুতি রাত। ঝড় বৃষ্টি হচ্ছে, স্টেশনেও একটা লোকও নেই। একা একাই রওনা হলাম। কিছু দূর যাবার পর দেখি আমার আগে আগে কে যেন সাইকেল চালিয়ে যাচ্ছে। এতক্ষণ কাউকে দেখিনি, এখন এই সাইকেলে করে কে যাচ্ছে? আমি বললাম, কে কে কে? কেউ জবাব দিল না। লোকটা একবার শুধু মুখ ফিরিয়ে তাকালো। সঙ্গে সঙ্গে চিনলাম, যে সাইকেলে বসে আছে সে আমার বন্ধু পরমেশ।
আমরা একসঙ্গে স্কুলে পড়েছি। বছর তিনেক আগে নিউমোনিয়া হয়ে মারা যায়। গল্পের এই পর্যায়ে মোতালেব সাহেব বাঁচখাই গলায় বললেন, স্টপ! আপনি বলতে চাচ্ছেন এক মৃত বন্ধু সাইকেল চালিয়ে আপনার পাশে পাশে যাচ্ছিল? হ্যাঁ। মনে হচ্ছে আপনাকে সাহস দেবার জন্য সে আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছিল। হতে পারে। মোতালেব সিগারেট ধরাতে ধরাতে বললেন, তর্কের খাতিরে স্বীকার করে নিলাম যে আপনার মৃত বন্ধু ভূত হয়েছেন, আপনাকে সাহস দেবার জন্যে আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছেন। এখন সমস্যা হলো সাইকেল। একটা সাইকেল মরে সাইকেল ভূত হবে না। যদি না হয় তাহলে আপনার ভূত বন্ধু সাইকেল পেল কোথায়? যিনি গল্প করছিলেন তিনি থমকে গেলেন। মোতালেব সাহেব বললেন, স্বীকার করলাম অবশ্যই তর্কের খাতিরে যে মানুষ মরে ভূত হতে পারে, তাই বলে কাপড় চোপড় তো মরে কাপড় ভূত হবে না। আমরা যদি ভূত দেখি তাদের ল্যাংটা দেখা উচিত। ওরা কাপড় পায় কোথায়? সবসময় দেখা ভূত একটা সাদা কাপড় পরে থাকে, এর মানে কি? মজার ব্যাপার হচ্ছে এই ঘোর নাস্তিক প্রচণ্ড যুক্তিবাদী মানুষের কাছ থেকে আমি অবিশ্বাস্য একটি গল্প শুনি। যেভাবে গল্পটি শুনেছিলাম অবিকল সেইভাবেই বলছি। গল্পের শেষে মোতালেব সাহেব কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন। অপ্রয়োজনীয় বিধায় সেই ব্যাখ্যা আমি দিচ্ছি না। বৈশাখ মাসের এক ঝড় বৃষ্টির সন্ধ্যায় মোতালেব সাহেব গল্প শুরু করলেন। এই যে ভাই লেখক, ইন্টারেস্টিং অভিজ্ঞতার একটা ঘটনা শুনবেন? একটা কন্ডিশনে ঘটনাটা বলতে পারি। চুপ করে শুনে যাবেন, কোনো প্রশ্ন করতে পারবেন না এবং ঘটনাটা বিশ্বাসও করতে পারবেন না। বিশ্বাস করলে অসুবিধা কি? অসুবিধা আছে। আমার মাধ্যমে কোনো অবৈজ্ঞানিক ব্যাপার প্রচার হোক তা হয় না, তা হতে দেয়া যায় না। আপনি যদি ধরে নেন এখন যা শুনছেন তা একটা গল্প, মজার গল্প, তাহলেই আপনাকে বলতে পারি এই গল্পটি আমি কোথাও ব্যবহার করতে পারি? পারেন, কারণ গল্প উপন্যাসকে কেউ গুরুত্ব দেয় না, সবাই ধরেই নেয় এগুলো বানানো ব্যাপার। তাহলে বলুন শুনি। ভদ্রলোক পরপর চার পেগ মদ্যপান করলেন। তার মদ্যপানের ভঙ্গিও অদ্ভুত। ওষুধের মেজারিং গ্লাস ভর্তি করে উইস্কি নেন, এক ফোঁটাও পানি মিশান না। ঢকঢক করে পুরোটা মুখে ফেলে দেন, কিন্তু গিলে ফেলেন না। কুলকুচার মতো শব্দ হয়। তারপর একসময় ঘ্যাঁত করে গিলে ফেলে বলেন, কেন যে মানুষ এসব ছাইপাশ খায়, বলেই আবার খানিকটা নেন। যাই হোক, ভদ্রলোকের জবানিতে মূল গল্পে যাচ্ছি। তখন আমার বয়স চব্বিশ, এম এ পাশ করেছি। ধারণা ছিল খুব ভালো রেজাল্ট হবে, বিশ্ববিদ্যালয়ে টিচার হিসেবে এন্ট্রি পেয়ে যাব। তা হয়নি। এম এর রেজাল্ট খুবই খারাপ হলো। কেন হলো তা কিছুতেই বুঝতে পারছিলাম না। পরীক্ষা ভালো দিয়েছি। একটা গুজব শুনতে পাচ্ছি জনৈক অধ্যাপক রাগ করে আমাকে খুবই কম নাম্বার দিয়েছেন। এই গুজব অমূলক নাও হতে পারে। অধ্যাপকদের সঙ্গে আমার সম্পর্ক ভালো না। দু একজন আমাকে বেশ পছন্দ করেন, আবার কেউ কেউ আছেন যারা আমার ছায়াও সহ্য করতে পারেন না। যা বলছিলাম, রেজাল্টের পর মনটা খারাপ হয়ে গেল। বাবা খুব রাগারাগি করলেন। হিন্দি ভাষায় বললেন, নিকলো, আভি নিকলো। আমি ঠান্ডা গলায় বললাম, চলে যাচ্ছি, হিন্দি বলার দরকার নেই।
এই বলেই সুটকেস গুছিয়ে বের হয়ে পড়লাম। আমি খুবই সচ্ছল পরিবারের ছেলে, কাজেই খালি হাতে ঘর থেকে বের হলাম না, কিছু টাকা সঙ্গে নিয়ে বের হলাম। কোথায় যাচ্ছি কাউকে বলে গেলাম না। সঙ্গে এক গাদা বই, বিশাল একটা খাতা, এক ডজন বল পয়েন্ট। এই সময় আমার লেখালেখির বাতিক ছিল। একটা ডিটেকটিভ উপন্যাস শুরু করছিলাম, যে উপন্যাসের মূল ডিটেকটিভ খুন করে। ইন্টারেস্টিং গল্প। যাই হোক, বাড়ি থেকে বের হয়েও খুব একটা দূরে গেলাম না। একটা হোটেলে ঘর ভাড়া করে রইলাম। দেখি সেখানে কাজ করার খুব অসুবিধা, সারাক্ষণ হইচই। কিছু কিছু কামরায় রাত দুপুরে মদ খেয়ে মাতলামো করে, ছেলে মেয়ে নিয়ে আসে। হোটেল ছেড়ে দিয়ে শহরতলিতে একটা বেশ বড় বাড়ি ভাড়া করে বসলাম। এক জজ সাহেব শখ করে বাড়ি বানিয়েছিলেন। তার শখ হয়তো এখনও আছে, ছেলে মেয়েদের শখ মিশে গেছে। এ বাড়িতে কেউ আর থাকতে আসে না। একজন কেয়ারটেকার কাম মালি কাম দারোয়ান আছে। বাড়ির পুরো দায়িত্ব তার। লোকটিকে দেখে মনে হয় বদলোক। আমাকে যে বাড়ি ভাড়া দিয়েছে মনে হচ্ছে নিজ দায়িত্বেই দিয়েছেন। ভাড়ার টাকা মালিকের কাছে পৌঁছাবে বলে মনে হয় না। ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। পৌঁছালে পৌঁছাবে, না পৌঁছালে নেই। সেটা থাকতে পারলেই হলো। নিরিবিলি বাড়ি আমার খুবই পছন্দ হলো। লেখালেখির জন্য চমৎকার। কেয়ারটেকারের নাম ইয়াকুব, বয়স পঁয়তাল্লিশের কাছে, রিপালসিভ ধরনের চেহারা, তবে গলার স্বরটি অত্যন্ত মধুর। আমি একাই এ বাড়িতে থাকবো শুনে সে বিস্মিত গলায় বলল, স্যার সত্যি কি একা থাকবেন? হ্যাঁ। বিষয়টা কি? বিষয় কিছু না, পড়াশোনা করব, লেখালেখি করব। আর খাওয়া দাওয়া? হোটেল এখানে পাবেন কোথায়? সেই যদি শহরে যান পাঁচ মাইলের ধাক্কা। রান্না করে দেবে এমন কাউকে পাওয়া যায় না। টাকা পয়সা দেব। আপনি বললে আমি রাঁধব। খেতে পারবেন কিনা সেটা হলো কথা। পারব, খাওয়া নিয়ে আমার কোনো খুঁতখুঁতি নেই। আরেকটা জিনিস বলে রাখি স্যার, মুরগি ছাড়া কিন্তু কিছু পাওয়া যায় না। হাটবারে মাছ টাছ পাওয়া যায়, হাটবারে দেরি আছে। আর চালটা স্যার একটু মোটা আছে। আপনার নিশ্চয় চিকন চাল খেয়ে অভ্যাস। চিকন চাল খেয়ে অভ্যাস ঠিকই, মোটা চালে অসুবিধা হবে না। তবে ভাত যেন শক্ত না হয়, শক্ত ভাত আমি খেতে পারি না। দেখা গেল লোকটি রান্নায় দ্রৌপদী না হলেও তার কাছাকাছি। দুপুরে খুব ভালো খাওয়ালো, রাতেও নতুন নতুন পদ করল। আমি বিস্মিত। রাতে খেতে খেতে বললাম, এত ভালো রান্না শিখলে কোথায়? ইয়াকুব গম্ভীর মুখে বলল, আমার স্ত্রীর কাছে শিখেছি, খুব ভালো রাঁধতে পারত। পারতো বলছো কেন? এখন কি পারে না? ইয়াকুব গম্ভীর হয়ে গেল। ভাবলাম নিশ্চয়ই খুব ব্যক্তিগত কোনো ব্যাপার, এখন আর প্রশ্নের জবাব পাওয়া যাবে না। তবে সহজেই নিজেকে সামলে নিল। সহজ স্বরে বলল, এখন পারে কি পারে না জানি না স্যার, আমার সঙ্গে থাকে না। কোথায় থাকে? জানি না কোথায় থাকে। ওর চরিত্র খারাপ ছিল, এর তার সাথে যোগাযোগ ছিল, বিশ্রী অবস্থা, বলার মতো না। অনেক দিন দরবার করেছি, কিছু লাভ হয়নি। তারপর সাত বছরের দুই মেয়েকে ঘরে রেখে পালিয়ে গেছে।
বুঝে দেখেন কত বড় হারামি। কতদিন আগের কথা? বছর দুই। কোনো খবর পাওয়া যায়নি? মোড়লগঞ্জ বাজারে নাকি দেখা গিয়েছিল। আমার কোনো আগ্রহ ছিল না, খোঁজ নেই নাই। এদের জীবনের এই জাতীয় কিচ্ছা কাহিনী শুনতে সাধারণত ভালোই লাগে, আমার লাগলো না। আমাদের সবার জীবনেই একান্ত সমস্যা আছে, এইসব নিয়ে মাথা ঘামালে চলে না। কিন্তু ইয়াকুব মনে হলো কথা বলবেই। জীবনে বড় ভুল কি করেছিলাম জানেন স্যার? সুন্দরী বিয়ে করেছিলাম, ডানা কাটা পরি বিয়ে করেছিলাম। বউ খুব সুন্দর ছিল, আগুনের মতো ছিল। আগুন থাকলেই পোকামাকড় আসে, তাই হলো আমার জীবন হলো অতিষ্ঠ। একদিন মোড়লগঞ্জের বাজারে গিয়েছি, ফিরে এসে দেখি ঘরের সদর দরজা বন্ধ। অনেকক্ষণ ধাক্কাধাক্কি করলাম, কেউ দরজা খোলে না। শেষে ধূপ করে জানালা দিয়ে লাফ দিয়ে কে যেন দৌড় দিল। আমি বউরে বললাম, এ কে? বউ বলল, আমি কি জানি কে? ইয়াকুব একের পর এক বউয়ের কীর্তি কাহিনী বলতে লাগল। আমি একসময় বিরক্ত হয়ে বললাম, ঠিক আছে বাদ দাও এসব কথা। বাদ দিতে চাইলেও বাদ দেয়া যায় না। তিনবার সালিশি বসল। সালিশিতে ঠিক হলো বউরের তালাক দিতে হবে। তালাক দিলাম না, মন মানল না। তার উপর যমজ মেয়ে আছে। এর ফল হইল এই, এর ফল হইল এই। স্ত্রী কোথায় আছে তুমি জানো না? জি না। মেয়েরা তোমার সঙ্গেই থাকে? জি। নাম কি মেয়েদের? যমজ মেয়ে হয়েছিল জনাব। তুহিন একজনের নাম, তুষার আরেকজনের নাম। নাম রেখেছিল মেয়ের মা। ভালো, খুব ভালো। কোনো কিছু দরকার লাগলে এদের বলবেন, মেয়েরা এখানেই থাকে, ডাক দিলেই আসবে। না, আমার কিছু লাগবে না। বিরক্ত করলেও বলবেন, থাবড়া দিয়ে গাল ফাটিয়ে দেব। মেয়েগুলি বেশি সুবিধার হয় নাই, মায়ের খালি চোখ পেয়েছে। সারাদিন সেজে গোজে ওই পায়ে আলতা আর ঠোঁটে লিপস্টিক। স্কুলে পড়ে না? আরে দূর, পড়াশোনা। এরা যায় আর আসে। মেয়ে দুটিকে আমার অবশ্যই খুবই পছন্দ হলো। দুজনেই হাস্যমুখ, সারাক্ষণ হাসছে, সবসময় সেজে গুজে আছে, কাজেরও খুব উৎসাহ। যদি বলি এই এক গ্লাস পানি দাও তো, অমনি ছুটে যাবে। দুজনেই দুহাতে দুটা পানি ভর্তি গ্লাস নিয়ে এসে বলবে, চাচা আমারটা নেন, চাচা আমারটা নেন। আধ গ্লাস পানি খেলেই যেখানে চলতো সেখানে বাধ্য হয়ে দু গ্লাস পানি খায়, যাতে মেয়ে দুটোর কোনোটাই কষ্ট না পায়। স্নেহ নিম্নগামী। যতদিন যেতে লাগলো বাচ্চা দুটিকে আমার ততই পছন্দ হতে লাগলো। ছোটখাটো কিছু উপহার কিনে দিলাম দুজনের জন্য, দুটো রং পেন্সিলের সেট, ছোট ছোট আয়না। যাই পায় আনন্দে লাফায়, বড় ভালো লাগে দেখতে। ওই বাড়িতে দেখতে দেখতে এগারো দিন কেটে গেল। বারো দিনের দিন একটা ঘটনা ঘটল। ঘটনা বলার আগে পারিপার্শ্বিক অবস্থা একটু বর্ণনা দিয়ে নেই।
আমার বাড়িটা ছিল পশ্চিমমুখী। বাড়ির সামনে এবং পেছনে আমন ধানের মাঠ। বাড়ির ওপরে জঙ্গলা ধরনের জায়গা। একসময় নিবিড় বাঁশবন ছিল, এখন পাতলা হয়ে গেছে। দক্ষিণে উকিল বাড়ির বিশাল বাগান। সেই বাগানে আম, জাম, লিচু থেকে শুরু করে আতা ফলের গাছ পর্যন্ত আছে। একজন বেটে খাটো দাড়িওয়ালা মালি সেই বাগান পাহারা দেয়। আমার সঙ্গে দেখা হলেই গভীর বিনয়ের সঙ্গে জানতে চায়, স্যারের শরীরটা কি ভালো? ঘুমে কোনো ডিস্টার্ব হচ্ছে না তো? আমি প্রতিবারই বিস্মিত হয়ে বলি, ঘুমে ডিস্টার্ব হবে কেন? শহরের মানুষ হঠাৎ গ্রামে আইসা বললেন, এই জন্যেই জিগায়। আমার ঘুম, খাওয়া দাওয়া কোনো কিছুতেই কোনো অসুবিধা হচ্ছে না। অসুবিধা হইলে কইবেন, ভরডার পাইলে ডাক দিবেন। আমার নাম বদরুল। আমি রাইতে ঘুমাই না, জাগান থাকি। ঠিক আছে বদরুল, যদি কখনো প্রয়োজন বোধ করি তোমাকে ডাকব। এগারো দিনের দিন প্রয়োজন বোধ করলাম। দিনটা সোমবার। সকাল থেকেই মেঘলা ছিল। দুপুর থেকে তুমুল বর্ষণ শুরু হলো। এর মধ্যে ইয়াকুব এসে বলল, স্যার একটা বিরাট সমস্যা, তুহিনের গলা ফুলে কি যেন হয়েছে, নিঃশ্বাস নিতে পারছে না। ওকে তো স্যার ডাক্তারের কাছে নেওয়া দরকার। আমি তৎক্ষণাৎ মেয়েটাকে দেখতে গেলাম। খুবই খারাপ অবস্থা, শুধু গলা না, সমস্ত মুখ ফুলে গেছে। কি কষ্টে যে নিঃশ্বাস নিচ্ছে এই কি কষ্টে যে নিঃশ্বাস নিচ্ছে সেই জানে। মেয়েটার শরীর এত খারাপ, অথচ এরা আমাকে কিছুই বলেনি। আমার মনটাই খারাপ হয়ে গেল। আমি বললাম, এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না, তুমি এক্ষুনি মেয়েকে হাসপাতালে নিয়ে যাও। স্যার আপনার খাওয়া দাওয়া? আমার খাওয়া দাওয়া নিয়ে তোমাকে কিছু চিন্তা করতে হবে না, চাল ফুটিয়ে নিতে পারবো, একটা ডিমও ভেজে নেব, তুমি দেরি করবে না। আমি ইয়াকুবকে কিছু টাকা দিয়ে দিলাম। সে ঘণ্টাখানেকের মধ্যে দুই মেয়েকে একটা গরুর গাড়িতে তুলে রওনা হয়ে গেল। আমার বুকটা ছ্যাঁত করে উঠল। কেন যেন মনে হলো মেয়েটা বাঁচবে না। আমি থাকি দোতলায় দক্ষিণমুখী একটা ঘরে। ঘরটা বিশাল, দুদিকে জানালা আছে। আসবাবপত্র বলতে গেলে একটা খাট, খাটের পাশে টেবিল, লেখার টেবিলে হারিকেন ছাড়াও মোমদানে মোমবাতি। লেখালেখির জন্যে শুধু হারিকেনের আলো যথেষ্ট নয় বলেই মোমবাতির ব্যবস্থা। কেন জানি সন্ধ্যার পর থেকে ভয় ভয় করতে লাগলো। বিছানায় বসে লিখছি। হঠাৎ মনে হলো কেউ একজন দক্ষিণের বারান্দায় নরম পায়ে হেঁটে যাচ্ছে। কে কে বলতে বলতেই হাঁটার শব্দ থেমে গেল। আমি দুর্বল চিত্ত মানুষ নই, তবে যে কোনো সাহসী মানুষও কোনো কারণে বিশাল একটা বাড়িতে একা পড়ে গেলে একটু অন্যরকম বোধ করে। আমার অন্যরকম লাগতে লাগলো। সেই অন্যরকমটাও আমি ঠিক ব্যাখ্যা করতে পারছিলাম না। একবার মনে হচ্ছে পানি পিপাসা হচ্ছে, আবার পরমুহূর্তেই মনে হচ্ছে না, পানি পিপাসা না, অন্য কিছু। অনেক চেষ্টা করেও কিছু লিখতে পারলাম না। লেখার জন্য মাথা নিচু করতেই মনে হলো দরজার ফাঁক দিয়ে কেউ আমাকে দেখছে। তাকালেই সরে যাচ্ছে।
দুবার আমি বললাম, কে কে বলেই লজ্জা পেলাম। কে কে বলে চেঁচানোর কোনো মানে হয় না। এই সময় লক্ষ্য করলাম হেরিকেনের আলো উজ্জ্বল হয়ে উঠছে, তেল কমে আসছে, এক্ষুনি হয়তো দপ করে নিভে যাবে। এতে ভয় পাবার কোনো কারণ নেই। আরও একটি হেরিকেন পাশের ঘরে আছে। সবুজ রঙের বড় একটা বোতলে কেরোসিন তেল আছে। সেই বোতলটি একতলায় রান্নার ঘরে। তাছাড়া মোমবাতি তো আছেই। আমি নিভু নিভু হারিকেন নিয়ে একতলায় নেমে গেলাম। চা বানিয়ে খাবো, হারিকেনে তেল ভরব, রাতে খাবার কিছু করা যায় কিনা তাও দেখব। দেখলাম রাতে খাবার জন্য চিন্তিত হবার কোনো কারণ নেই। ইয়াকুব ভাত রেঁধে দিয়ে গেছে। কড়াইয়ে ডাল আছে, ডিম আছে, ইচ্ছা করলে ডিম ভেজে নেওয়া যায়। চা বানিয়ে খেলাম। ফ্লাস্ক ভর্তি করে চা নিয়ে দোতলায় উঠে গেলাম। বারান্দায় পা দিতেই বুকটা ছ্যাঁত করে উঠল। মনে হলো সবুজ রঙের ডুরে শাড়ি পরা একটা মেয়ে হঠাৎ যেন দ্রুত সরে গেল। মেয়েটার চোখ দুটি মায়া মায়া, কিন্তু এই অন্ধকারে মেয়েটার চোখ দেখার কথা না। তাহলে আমি এসব কি দেখছি? বৃষ্টির বেগ খুব বাড়ছে, রীতিমতো ঝড়ো হাওয়া বইছে। আমি আমার ঘরে আগের জায়গায় ফিরে এলাম। জানালা বন্ধ করে দিলাম। শোঁ শোঁ শব্দ তবুও কমল না। ঠিক তখন বজ্রপাত হলো, প্রচণ্ড বজ্রপাত। সাউন্ড ওয়েভের নিজস্ব একটা ধাক্কা আছে। এই ধাক্কায় মোমবাতির কিংবা হারিকেনের শিখা নিভে যায়। টেবিলের উপর হারিকেনের আলো নিভে গেল। হঠাৎ চারিদিকে গাঢ় অন্ধকার। আমি তখন পরিষ্কার শুনলাম মেয়েলি গলায় কেউ একজন বলছে,
একটু বাইরে আসেন।
আমি চেঁচিয়ে উঠলাম, কে? সেই আবেগের কণ্ঠ আবার শোনা গেল।
ভয় পেয়েন না, বাইরে এসে দাঁড়ান।
অল্পবয়স্ক মেয়ে মানুষের গলা, পরিষ্কার গলা। আমি বললাম, কে? তুমি কে? কোনো জবাব পাওয়া গেল না। মনে হলো কেউ যেন ছোট করে নিঃশ্বাস ফেলল। ঘরের দরজা একটু ফাঁক করল। আমি উঠে বারান্দায় চলে গেলাম। বারান্দায় কেউ নেই। তবু মনে হলো কেউ একজন দাঁড়িয়ে আছে। সে চাচ্ছে কিছুটা সময় আমি বারান্দায় থাকি। ধূপ ধূপ শব্দ আসছে। শব্দ কোত্থেকে আসছে ঠিক বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে কোদাল দিয়ে কেউ মাটি কোপাচ্ছে। এই ঝড় বৃষ্টির রাতে কোদাল দিয়ে মাটি কোপাচ্ছে কে? আমি বারান্দায় রেলিংয়ের দিকে এগিয়ে গেলাম। তখন বিদ্যুৎ চমকালো। বিদ্যুতের আলোয় স্পষ্ট দেখলাম দক্ষিণ দিকের বাঁশবাগানের কাছে কোদাল দিয়ে একজন মাটি কোপাচ্ছে। যে মাটি কোপাচ্ছে সে হলো আমাদের ইয়াকুব। কিন্তু ইয়াকুব এখানে আসবে কেন? ও তো মেয়ে নিয়ে শহরে গেছে।
বিদ্যুৎ চমক দীর্ঘস্থায়ী হচ্ছে না। এক একবার বিদ্যুৎ চমকাচ্ছে আর আমি তাকে দেখছি। সে খুব ব্যস্ত হয়ে মাটি কোপাচ্ছে, গভীর গর্ত করছে। সে কি কবর খুঁড়ছে? পাশে কাপড় দিয়ে মোলা লম্বা এটা কি? পরিষ্কার কিছু দেখছি না। বিদ্যুৎ চমকাচ্ছে, তখনই শুধু দেখছি। বুঝতে পারছি এটা কোনো বাস্তব দৃশ্য নয়। এই দৃশ্যের জন্ম আমার জানা চেনা জগতে নয়, অন্য জগতে, অন্য সময়ে। আমি বারান্দায় দাঁড়িয়ে থরথর করে কাঁপছি। মুষল ধরে বর্ষণ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি ইয়াকুবকে দেখছি। সে অতি ব্যস্ত, অতি দ্রুত কবর খুঁজছে। কার কবর? সবুজ কাপড়ে মোড়া মেয়েটির মৃতদেহ পাশে রাখা। বৃষ্টির পানিতে তা ভিজছে। এটা তার স্ত্রীর মৃতদেহ। কি আশ্চর্য! হাত পাঁচেক দূরে বাচ্চা দুটো বসে আছে। এরা এক দৃষ্টিতে মৃতদেহটির দিকে তাকিয়ে আছে। যে রূপবতী স্ত্রী পালিয়ে যাবার কথা ইয়াকুব বলে, এ কি সেই মেয়ে? এই মেয়েটিকে সেই কি হত্যা করেছিল? হত্যাকাণ্ডটি কোনো এক বর্ষার রাতে হয়েছিল? কোনো এক অস্বাভাবিক উপায়ে সেই মুহূর্তটা কি আবার ফিরে এসেছে? আমি দেখছি ইন্দ্রিয়ের অতীত কোনো একটি দৃশ্য ইন্দ্রিয়গ্রাহ্য হয়ে ধরা পড়েছে আমার কাছে। আমি আমার এই জীবনে কোনো অতিপ্রাকৃতিক বিষয়কে স্থান দেইনি। আজ আমি এটা কি দেখছি? ভদ্রলোক এখানে গল্প শেষ করলেন। আমি বললাম, তারপর তারপর কি হলো? তিনি বিরক্ত হয়ে বললেন, আপনাকে একটা ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে যাচ্ছিলাম, বলা হলো। এর আর তারপর বলে কিছু নেই। আপনি এই দৃশ্যটি দেখলেন, তারপর কি করলেন? আপনি হলে কি করতেন? আমি হলে কি করতাম সেটা বাদ দেন, আপনি কি করলেন সেটা বলুন। দাঁড়ান, আরও খানিকটা অ্যালকোহল গলায় ঢেলে নি, তা না হলে বলতে পারবো না। ভদ্রলোক অনেকখানি কাঁচা উইস্কি গলায় ঢেলে দিলেন। দেখতে দেখতে তার চোখ রক্তবর্ণ হয়ে গেল। তিনি স্থির গলায় বললেন, আমি সেদিন যা করছিলাম একজন বুদ্ধিমান যুক্তিবাদী মানুষ তাই করবে। আমি ছুটে গিয়েছিলাম সেখানে। প্রচণ্ড ভয়াবহ কোনো ঘটনার মুখোমুখি এসে দাঁড়ালে মানুষের ভয় থাকে না। এক জাতীয় এনজাইম শরীরে চলে আসে, তখন প্রচুর গ্লুকোজ ভাঙতে শুরু করে, মানুষ শারীরিক শক্তি পায়, ভয় কেটে যায়। আমার কোনো ভয় ছিল না। আমি দ্রুত গেলাম ওই জায়গায়, কাদা পানিতে মাখামাখি হয়ে গেলাম। তারপর কি দেখলেন? কি আর দেখব, কিছুই দেখলাম না। আপনি কি ভেবেছিলেন গিয়ে দেখব ইয়াকুব তার স্ত্রীর ডেড বডি নিয়ে বসে আছে? না, তা ভাবিনি। নেচার বলুন বা ঈশ্বর বলুন বা প্রকৃতি বলুন, এরা কোনো রকম অস্বাভাবিকতা সহ্য করে না। এই জিনিসটি খেয়াল রাখবেন। কাজেই আমি কিছু দেখলাম না। বৃষ্টিতে ভিজলাম, কাদায় মাখামাখি হলাম, আমার জেদ চেপে গেল।
পাশের বাগানে মালিকে ডেকে এনে সেই রাতে জায়গাটা খুঁড়লাম, কিছুই পাওয়া গেল না। পরদিন থানায় খবর দিলাম। পুলিশের সাহায্যে আবারও খোঁড়াখুঁড়ি করা হলো, কিছুই পাওয়া গেল না। সবার ধারণা হলো আমার মাথা খারাপ হয়ে গেছে। আমার বাবা খবর পেয়ে আমাকে এসে নিয়ে গেলেন। দীর্ঘদিন ডাক্তারের চিকিৎসায় থেকে সুস্থ হলাম। শুনে অবাক হবেন, এই ঘটনার পর মাসখানিক আমি ঘুমোতে পারলাম না। গল্পটা কি এখানেই শেষ, না আরও কিছু বলবেন? না, আর কিছু বলবো না ভাই, আগেই তো বলেছি এটা কোনো ভৌতিক গল্প না। ভৌতিক গল্প হলে দেখা যেত ইয়াকুব বউটাকে মেরে ওইখানে কবর দিয়ে দিয়েছিল। ভৌতিক গল্প না বলেই ওইটা সত্য হয়নি। তবে ওই বাড়ি আমি কিনে নিয়েছি। বর্ষার সময় প্রায়ই ওইখানে একা একা রাত্রি যাপন করি। আমার দৃঢ় বিশ্বাস ওই রাতে ঘটনার অংশবিশেষ আমি দেখেছিলাম। নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম বলে বাকিটা দেখতে পারিনি। কোনো একদিন বাকিটা হয়তো দেখব। ইচ্ছা করলে আপনি আমার সঙ্গে যেতে পারেন। আপনি কি যাবেন? না, আমার ভূত দেখার কোনো ইচ্ছা নেই। আপনার ওই মালি ইয়াকুব না কি যেন নাম বললেন, ও কি এখন আছে ওই বাড়িতে? হ্যাঁ আছে। সে আপনার ঘটনা শুনে কি বলে? এটাও একটা মজার ব্যাপার, সে কিছুই বলে না। হ্যাঁও বলে না, নাও বলে না, চুপ করে থাকে। ভালো কথা, এতক্ষণ যে আমাদের ড্রিঙ্কস দিয়ে গেল, কাজু বাদাম দিয়ে গেল, তার নামই ইয়াকুব। তাকে আমি সবসময় কাছাকাছি রাখি। আপনি কি তার সঙ্গে কথা বলবেন? ইয়াকুব, ইয়াকুব, এই এই ইয়াকুব। আজকের গল্পটি এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।